বাবার বাসা, নিজের বাবার বাসা, নিজের বাড়ি, যে বাসায় যে বাড়িতে আমরা ছোট থেকে বড় হই, আমাদের এত এত স্মৃতি থাকে, ওইটার নামই হলো বাবার বাসা। ওই বাসার কোনো তুলনা হয় না। ওই বাসার প্রতিটা রুমে এত স্মৃতি, এত গল্প, সব কিছু থাকে। ওই বাসার প্রতিটা রুমের মধ্যে, প্রতিটা ঘরে, প্রতিটা বারান্দায় বসে চা খাওয়ার গল্প, বসে বাবা মার সাথে অনেক গল্প, ভাই বোনদের সাথে অনেক স্মৃতি, সব কিছু জড়িত থাকে বাবার বাড়িতে। আজকে যখন এই ভিডিওটা আমি এডিট করতেছি তখন আমার এত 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 খারাপ লাগতেছে, কারণ এই বিশাল বাবার বাড়ি, এই বিশাল বড় বাসা আজ কেউ নাই, না আমার বাবা আছেন, না আমার মা আছেন, শুধু স্মৃতি রয়ে গেছে। আমার আজকে যখনই এই সব রুমগুলো দেখতেছি তখন আমার আমি বলার ভাষা হারিয়ে ফেলতেছি। প্রতিটা মেয়ের জন্য তার বাবার বাড়ি অনেক অনেক স্পেশাল থাকে। যতই হোক স্বামীর বাড়ি, যতই আমার স্বামীর বাড়িতে নিজের ঘর হোক, কিন্তু বাবার বাড়িতে যেরকম নিজের মতো করে সব কিছু আমরা সাজিয়ে নিই, নিজের মতো করে নিজের আবদার, বাবার বাড়িতে যখন নিজের অধিকার থাকে যেরকম, যে বাবা আমি এটা এই রুমে এইটা চাচ্ছি না, বাবা এটা মা এটা চেঞ্জ করে ফেলি, এইখানে কেন, এটা আমার ঘর, আমার রুম, ওইটা আমার মতো সব মেয়েরাই রিলেট করতে পারবে। আমার আজকে এত এত খারাপ লাগতেছে, এই সব কিছু এখন স্মৃতি হয়ে গেছে। বাসার মধ্যে এখন কেউ নাই, সব ভাই বোনরা এক একটা দেশে সেটেল, ওনারা এক একটা দেশে, আমিও অন্য দেশে, বাংলাদেশে আজ কেউ নেই, বাবাও নাই, মাও নাই, শুধু রয়ে গেছে স্মৃতিগুলো। প্রতিটা রুমে যখন দেখতেছি তখন মনে হইতেছে আমরা যখন ভাই বোনরা একসাথে থাকতাম, অথবা ভাই বোনরা যখন বিদেশ থেকে আসতো, আব্বা আম্মা যখন ছিলেন, তখন একসাথে বসে অনেক আড্ডা, গল্প, আর আমরা গল্প করতে অনেক পছন্দ করতাম। আর সেজন্যই আমাদের বাসায় সব মেহমানদের আনাগোনা থাকতো, সবাই আমাদের বাসায় এসে গল্প গুজব করতে অনেক পছন্দ করতো। আর আমরাও নাছোড়বান্দা, আমাদের বাসায় যদি যখন কেউ আসে ওকে যেতেই দিব না, ধরে রাখবো।
আজ বাবা মা নেই, সেজন্য সব স্মৃতি হয়ে আছে, সব কিছু ওইভাবেই রয়ে গেছে। বাবার বাসা, বাবার গাড়ি। বাংলাদেশে যখন গিয়েছিলাম গত বছরে, তখন একসাথে ভাই বোনরা মিলে এখানে সেখানে ঘুরতে গেলাম। এখন তো কেউ নেই, সবই ওইভাবেই রয়েছে, গাড়ি বাড়ি সবই ওইভাবে, সবই স্মৃতি। গত বছরই আমার বাবাকে রেখে আসছি, এক বছরের ভিতরেও বাবাও নাই। মাঝে মাঝে আমার মনে হয় সত্যিই কি আমার বাবা মা নাই? অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আপু আপনাকে সবসময় অনেক হ্যাপি লাগে। অ্যাকচুয়ালি আমি অনেক হ্যাপি থাকি, আমি হ্যাপি থাকতে পছন্দ করি। আমি আমার বাচ্চাদের নিয়ে, আমার জামাইকে নিয়ে আমি থাকতে অনেক পছন্দ করি। আমার ফ্যামিলি সবার সাথে কথা যখন হয় আমার সবসময় হ্যাপি থাকতে ভালো লাগে। কিন্তু এই সব কিছুর মধ্যে বাবা মা যে নেই, ওই শূন্যতা সবসময় থেকে যায়। কারো বাবা মা দেখলে তখন ওই জিনিসটা আরো বেশি খারাপ লাগে, মেনে নিতে পারি না যে কেন আমাদের বাবা মা নাই, খুব কষ্ট লাগে। আল্লাহর কাছে দোয়া করি এখন যাতে সবসময় আমরা পাঁচটা ভাই বোন একসাথে সবসময় মিলেমিশে থাকতে পারি। আর আল্লাহ আমার আব্বা আম্মাকে জান্নাত নসিব করুক।